বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন ৬। একটি প্রকৃত ভগ্নাংশের হর ও লবের অন্তর ২। হর ও লব উভয় থেকে ৩ বিয়োগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তার সঙ্গে ৪ ভাগের ১ যোগ করলে যোগফল ১ হয়। ভগ্নাংশটি কত? ক ৯ ভাগের ৭, খ ১১ ভাগের ৯, গ ১৩ ভাগের ১১, ঘ ১৫ ভাগের ১৩। সূত্র ২২তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ ১১ ভাগের ৯। ব্যাখ্যা: মনে করি হর সংখ্যাটি সমান ক, লব সংখ্যাটি সমান খ। প্রশ্নানুসারে ক বিয়োগ খ সমান ২, ধরি এটি সমীকরণ ১। আবার প্রশ্নানুসারে খ বিয়োগ ৩ ভাগ ক বিয়োগ ৩ যোগ ৪ ভাগের ১ সমান ১। উভয় দিক ৪ দিয়ে গুণ করি, বা ৪ খ বিয়োগ ১২ ভাগ ক বিয়োগ ৩ যোগ ১ সমান ৪। উভয় দিক থেকে ১ বিয়োগ করি, বা ৪ খ বিয়োগ ১২ ভাগ ক বিয়োগ ৩ সমান ৩, বা ৪ খ বিয়োগ ১২ সমান ৩ ক বিয়োগ ৯, বা ৪ খ বিয়োগ ৩ ক সমান ৩। সমীকরণ ২। ক বিয়োগ খ সমান ২, এটি ছিল সমীকরণ ১। সমীকরণ ১কে ৩ দিয়ে গুণ করি, তাহলে আমরা পাব বা ৩ ক বিয়োগ ৩ খ সমান ৬। মনে করি এটা সমীকরণ ৩। সমীকরণ ২ ও সমীকরণ ৩ যোগ করি, 3 ক বিয়োগ 3 খ সমান 6, সমীকরণ 3। 4 খ বিয়োগ 3 ক সমান 3, সমীকরণ 2। যোগ করলে আমরা পাব খ সমান 9। ক বিয়োগ খ সমান 2, সমীকরণ 1 থেকে আমরা পেয়েছি। মান প্রয়োগ করি বা ক বিয়োগ 9 সমান 2, অতএব ক সমান 11। অর্থাৎ লব ভাগ হর সমান 9 ভাগ 11। উত্তর খ 11 ভাগের 9। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।